বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক এবং মুন্সিগঞ্জ ৩ সদর গজারিয়া আসনে ধানের শীষ প্রতীকে মনোনয়ন প্রত্যাশী কামরুজ্জামান রতন উপস্থিত থেকে শীতার্ত মানুষের হাতে কম্বল তুলে দেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা আহ্বায়ক কমিটির সদস্য অধ্যাপক AKM Giasuddin, Rafiqul Islam VP Masum, Ishaq Ali, Masud Faruk জেলা যুবদলের সদস্য সচিব মোজাম্মেল হক মুন্না, উপজেলা যুবদলের সদস্য সচিব নাজির আহমেদ শিকদার, ভবেচর ইউনিয়ন বিএনপির সদস্য সচিব নুরুল আমিন সরকার সহ স্থানীয় বিএনপি এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। মানবিক এই শীতবস্ত্র বিতরণ কার্যক্রমকে এলাকাবাসী স্বাগত জানিয়ে বলেন, শীতের কষ্ট লাঘবে এটি একটি প্রশংসনীয় উদ্যোগ। কম্বল পেয়ে সুবিধাভোগীরাও সন্তোষ প্রকাশ করেন। বাংলাদেশ মানবাধিকার কমিশন মুন্সিগঞ্জ জেলার সাধারণ সম্পাদক SM Nasir Uddin এই উদ্যোগের প্রশংসা করে বলেন, মানবিক সহায়তা কার্যক্রম সমাজের দুর্বল ও অসহায় মানুষের পাশে দাঁড়ানোর একটি বাস্তব ভূমিকা রাখে। এই ধরনের উদ্যোগ শুধু মানবিক দায়বদ্ধতাই নয়, মানবাধিকার প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ অবদান রাখে। এ সময় স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ, গণ্যমান্য ব্যক্তি ও সুধীজন উপস্থিত ছিলেন। শীতার্ত মানুষের পাশে এমন মানবিক উদ্যোগ অব্যাহত রাখার প্রত্যাশা ব্যক্ত করেন উপকারভোগীরা।
আমার মুন্সিগঞ্জ যে ঐতিহ্য নিয়ে মুন্সিগঞ্জ যে অবস্থানে আছে, সেই অবস্থানের মধ্যে আমরা গজারিয়াকে ইনশাল্লাহ একটা অংশীজন করে দেব। রাজমিস্ত্রির সাথে যেমন একটা যোগালি থাকে না, ওই ভালো যোগালি হওয়ার জন্য আমরা মুন্সিগঞ্জের ঐতিহ্যকে ধারণ, বুকে লালন, সমস্ত ঐতিহ্যকে লালন করে আমরা ইনশাল্লাহ যেভাবে চলে আসছি।